দেখেন, সাব্বিরকে ওদের লঙ্গার ভার্সনের জন্য ওরা নিতে চায়নি, ওদের কোচ বা ক্যাপ্টেন বলেন বা যেহেতু, তাহলে সেক্ষেত্রে আমাদের আসলে আমরা ওইটা এটা এক্ষেত্রে পুশ খুব একটা করি না। আগে তাদের কোচ ম্যানেজমেন্ট ওদেরকে চাইতে হবে আমাদের কাছে যে এই প্লেয়ার এই প্লেয়ার আমরা চাই। আর একদম লাস্টে গিয়ে আমরা তখন দেখব যে কে মানে কাকে কাকে আমাদের আরও এরপরেও আমাদের মনে হয় যে এরা এরা ঢুকতে পারে। টিমটার ডিভিশনাল টিমগুলোর প্রক্রিয়া হচ্ছে এটা। হ্যাঁ, আমরা আসলে ওদেরকে আমাদের কোচেস ক্যাপ্টেন থাকে, ম্যানেজমেন্ট, ইভেন ডিভিশনাল যে ম্যানেজমেন্ট থাকে ওনাদেরও প্রায়োরিটি আমরা এই ক্ষেত্রে দিয়ে থাকি। তো দেখেন, সাব্বিরকে ওদের লঙ্গার ভার্সনের জন্য ওরা নিতে চায়নি, ওদের কোচ বা ক্যাপ্টেন বলেন বা যেহেতু, তাহলে সেক্ষেত্রে আমাদের আসলে আমরা ওইটা এটা এক্ষেত্রে পুশ খুব একটা করি না।
যদি আসলে টি টোয়েন্টি তো না নিতে চাই, সেক্ষেত্রে আপনাদের কোনো স্টেপ থাকে?
আমার মনে হয় না না নিতে চাওয়া হবে, অবশ্যই চাইবে ওকে নিতে। সাব্বিরকে টি-টোয়েন্টিতে নিবে আমি মোটামুটি শিওর। এইখানে দেখেই যে আসলে বলে দেওয়া মুশকিল যে ন্যাশনাল টিমের জন্য রেডি হয়ে গেছে বা একদম পেয়ে গেছি। এখানে এ টিমের খেলা থাকবে, বিসিএল থাকবে, এই সব কিছু দেখলে তারপরে আসলে একটা ডিসিশনে যাওয়া যাবে। ফট করে একটা টুর্নামেন্ট দেখে আসলে বলা মুশকিল। আর আমাদের এখন প্রচুর ইয়াং প্লেয়াররা খেলছে, তো ওদেরকে আসলে এই অল্প দেখে আমি মনে করি না যে ফট করে একটা ডিসিশন নেওয়া ঠিক হবে। আমার কাছে যেটা মনে হয় যে বিপিএল থেকে আপনার প্রিমিয়ার লিগে হয়তো বেশি আর্নিং আর্ন করে প্লেয়াররা, বাট তার কেন যেন সবার টি টোয়েন্টির উপর একটা একটা এক্সট্রা ঝোঁক আছে, তো এইটা একটা বড় কারণ বলে আমার মনে হয়। একটা সিরিজ দেখে তো কাউকে, আমি এনসিএল দেখে একটা সিরিজ দেখে কেউকে তো ফট করে বাদ দিয়ে দেওয়াও মুশকিল, সে যে সেটা যেমন সত্যি, আবার আপনার কথাও রাইট যে এখানে যে ডোর নক করতে থাকবে অলরেডি কিন্তু ওখানে পৌঁছে যায় জিনিসটা। তো আমি শিওর যে যারা ন্যাশনাল টিমে খেলে, ন্যাশনাল টিমে খেলা থেকে বড় তো একটা ক্রিকেটারের আর কিছু নাই, ইভেন টেস্ট ম্যাচ খেলা থেকে বড় আর একটা ক্রিকেটারের কাছে কিছু আছে বলে আমার মনে হয় না। তো এইটা না অটোমেটিক প্রসেস, আপনার যখনই কেউ একজন এসে পিছে নক করতে থাকে ডোর, তো যে ভিতরে থাকে সে অলরেডি বুঝতে পারে, তো আমার কিছু করা লাগবে না, এটা কিন্তু সিস্টেমেই হয়ে যাবে যে সে যদি গুড ইনাফ হয়, যে নক করছে সে চলে আসবে, যে আর যে ভিতরে আছে সে অটোমেটিক্যালি বাইরে চলে যাবে যদি এইভাবে কন্টিনিউ করতে থাকে। তো এটা নিয়ে আমার আসলে কিছু, এরা আপনারা সবাই জানেন।